আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো আজকেও এখানে বেলের শরবত তৈরি করেছিলাম। আসলে মা বাড়ি থেকে আসার সময় বেশ কয়েকটা বেল এনেছিল, তো ওই জন্য দেখা যায় যে প্রায় প্রতিদিনই বেলের শরবত খাওয়া হচ্ছে। আর গরমের দিনে বেলের শরবত খেতে তো দারুণ লাগে। আর এখানে আমি সকালে কিছু লাল আটার রুটি বানিয়েছিলাম। তো সন্ধ্যায় আমি আর মা এখানে ডিম ভাজি, তারপরে গুড় দিয়ে সেই রুটিটা খাচ্ছিলাম। এত ভালো লাগছিল যেটা বলার বাহিরে। আর এখানে আমার বাবাটা একটু আঁকাআঁকি করছিল, সে আঁকাআঁকি করতে বেশ পছন্দ করে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে এখানে আমি চিচিঙ্গা ভাজি করেছিলাম আর আলু দিয়ে গরুর মাংসের একটু পাতলা ঝোল করেই রান্না করেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তো বাসায় একটা শোন পাপড়ি ছিল, তো শোন পাপড়িটা বের করে নিলাম। আর আমার মা শোন পাপড়ি খেতে ভীষণ পছন্দ করে। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। বিকেলে জারিফের বাবা আমাদের তিনজনের জন্য এখানে রং চা বানিয়েছে। আর ওদিকে জারিফ আসলে ঘুমিয়েছিল। আর এখানে আমরা মুড়ি দিয়ে রং চা খাচ্ছিলাম। আর এদিকে মাকে কিছুক্ষণ আগেই কিছু বুট ভাজতে বলেছিলাম, তো সেই বুটটাও মা এখানে ভেজে নিয়েছে। তো আমি এখানে এক পিস ড্রাই কেক খাচ্ছিলাম। মা, জারিফের বাবা ওরা ড্রাই কেক খাবে না, শুধু মুড়ি দিয়েই রং চা খেয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে মাকে নিয়ে যাচ্ছিলাম ডক্টরের কাছে। তো ফরাজি হসপিটালে মার একজন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো অলরেডি আমরা হসপিটালে চলেও এসেছি আর আমরা সিরিয়ালে ছিলাম, অপেক্ষা করছিলাম ডক্টর দেখানোর জন্য। আর এখানে মাকে একজন কার্ডিও মেডিসিনের ডক্টর দেখাতে এসেছিলাম। আর এদিকে জারিফের বাবাকে বলছিলাম কফি খাবে কিনা, তো বলল যে খাবে, তাই ওর জন্য কফি এনে দিলাম। আসলে আজকে প্রচণ্ড গরম ছিল, তো সেজন্য আমিও কফি খাইনি আর এদিকে মাও খায়নি। মা এমনিতে রাত হয়ে গেলে আর চা কফি খায় না, কারণ মায়ের ঘুমের সমস্যা। তো আল্লাহর রহমতে মাকে ডক্টর দেখার পরে কোনো সমস্যা পায়নি, সেজন্য আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। তো তারপরে ডক্টর দেখিয়ে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনারা আলাদাভাবে পাবেন। তো এটা হচ্ছে গিয়ে তার পরের দিন দুপুরবেলা। তো আজকে দুপুরে আমি আম ডাল রান্না করেছিলাম আর ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো তারপরে বিকেলের দিকে আমি, মা, জারিফ আমরা তিনজনই হাঁটতে বের হয়ে গিয়েছি। মাকে বলতেছিলাম যে সারাদিন বাসায় বসে থাকলে তোমার ঠিকঠাকভাবে ঘুমও আসবে না, চলো নিচে গিয়ে হেঁটে আসি। আর মাও আসলে হাঁটতে যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে আমরা নিচে চলে এসেছি। আর আফতাবনগরে আসলে এত সুন্দর পরিবেশ, হাঁটতে ইচ্ছা করে। আর আজকে প্রচুর পরিমাণে মিষ্টি একটা বাতাস হচ্ছিল, আশা করছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো কিছুটা দূর আসার পরে আমাদের একটা পরিচিত ভাবির সাথে দেখা হয়ে যায়। আমরা যে আগের বাসায় ছিলাম ওই বাসার নিচে থাকতো ওনারা, মানে ওনারা বিল্ডিংয়ের কাজকর্ম করতেন। তো ওই ভাবিটার সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো, অনেক দিন পরে দেখা হলো। তাই ওখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর এদিকে আফতাবনগরে এখানে অনেকগুলো করমচা গাছ রয়েছে একদম রাস্তার সাথেই, মানে রাস্তার মাঝখানে যে আইল্যান্ডটা থাকে সেখানে। তো এখানে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে করমচা ধরেছে। জানি না আপনারা এই ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন, তবে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো এখানে ওই ভাবির মেয়ে এবং ছেলের বাচ্চা নিয়ে এসেছিল এখানে হাঁটতে। তো ওনার মেয়েকে বলছিলাম যে ফুচকা খাওয়ার জন্য, তো আসলে কিছুতেই রাজি হচ্ছিল না খাওয়ার জন্য। তো পরে আমি বারবার বলার কারণে নিয়েছিল আর কি। তো এখানে আমরা দাঁড়িয়ে একটু গল্প করছিলাম সবাই মিলে, আর খুবই মিষ্টি একটা বাতাস হচ্ছিল এখান থেকে। তো আজকে আমার বাসার দিকে যেতে ইচ্ছা করছিল না। তো তারপরও এখন আমরা আবার একটু সামনের দিকে যাচ্ছিলাম। আর এদিকে ভাবির যে নাতি ছেলেটা এসেছিল, ওকে আর জারিফকে দুজনকে দুই প্যাকেট চিপস কিনে দিয়েছিলাম ওখান থেকেই। তো এখন আমরা ওই দিক থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি বেস্ট বাইয়ের সামনে। আর দেখতেই পাচ্ছেন একদম সন্ধ্যা হয়ে এসেছে। তো বেস্ট বাই আসলে তেমন কোনো কাজ ছিল না, এমনি একটু ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছি। তো এখানে আসার সময় একটা পপকর্ন এনেছিলাম। মা এই পপকর্নটা কখনো খায়নি, ওই জন্যই। তো আমার কাছে তো বেশ ভালো লাগে, মা খুব একটা পছন্দ করেছে সেটা বলবো না, মার কাছে মোটামুটি লেগেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।